Jamai Sosthi কী? জামাইয়ের সাথে মা ষষ্ঠীর কী সম্পর্ক? দেবী ষষ্ঠীর জন্মকথা ও ব্রতকথা। এবার আসুন জেনে নেওয়া যাক এই জামাই ষষ্ঠীর প্রথম উদ্ভব কিভাবে হলো। তবে এটা জানতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে সনাতন সমাজের সেকালে। সেখানে মেয়ে মানে অন্তঃপুরবাসিনী। সে যুগে ভারতবর্ষে তথা দক্ষিণ এশিয়ায় বিভিন্ন দেশে এটা প্রচলিত সংস্কার ছিল। সেই সংস্কার অনুযায়ী কন্যা যতদিন না পুত্রবতী হয় ততদিন কন্যার পিতামাতা কন্যাগৃহে পদার্পণ করবেন না। এর ফলে সন্তান ধারণের সমস্যা বা সন্তান মৃত্যুর ফলে কন্যার পিতামাতাকে দীর্ঘদিন অপেক্ষা করতে হতো বিবাহিত কন্যার বাড়ি যাওয়ার জন্য। আবার একা একা বাড়ি থেকে বাড়ির বউ বেরিয়ে বাপের বাড়ি যাবে, এটাও একেবারে অসম্ভব ছিল সেকালে। পক্ষান্তরে কেউ মনে করেন দূরে দূরে বিয়ে হওয়ার কারণে অথবা পরিবহন ব্যবস্থার অপ্রল অপ্রতুলতার কারণে মেয়েরা একা একা বাবার বাড়ি আসতে পারত না। তাই ষষ্ঠী পুজোর ছলে জামাই বরণ ও মেয়েকে দেখার স্বাদ মিটত বাবা মায়ের। তৃতীয় একটি মত হল, জামাইকে পরিবারের ছেলের সমান মর্যাদা দানের জন্যই তথা তার হাতে তেল হলুদে চোবানো সুতোর গিঁট বেঁধে একান্তীকরণ করার জন্যই উদ্ভব হয় জামাই ষষ্ঠী। এবার জানব জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর ব্রতকথা। ব্রতকথা অনুসারে যে কাহিনীটি প্রচলিত সেখান থেকে জানা যায়, এক পরিবারে ছিল দুটি গৃহবধূ। তাদের মধ্যে ছোট বউটি ছিল খুবই লোভী এবং একাসেড়ে। বাড়িতে মাছ বা অন্যান্য ভালো খাবার রান্না হলেই ছোট বউ লুকিয়ে সেগুলো ভক্ষণ করত এবং শাশুড়ির কাছে অভিযোগ করত, সব খাবার কালো বিড়ালে খেয়ে নিয়েছে। এভাবে চলতে লাগলো বেশ কিছুকাল। এদিকে মিথ্যা অভিযোগে বিড়ালটিও বিরক্ত হয়ে উঠল এক পর্যায়ে। তাই স্বয়ং মা ষষ্ঠীর বাহন বিড়াল চলল মা ষষ্ঠীর কাছে। তারপর মা ষষ্ঠীর কাছে এই মিথ্যা অভিযোগের প্রতিকার চাইল বিড়ালটি। অভিযোগ শুনে মা ষষ্ঠী এর একটি বিহিত ব্যবস্থা করার আশ্বাস দিলেন বিড়ালটিকে।
এরপর সেই ছোট বউ এর একটি করে সন্তান হয় আর মা ষষ্ঠী তার প্রাণ হরণ করেন। এভাবে ছোট বউয়ের সাত পুত্র এক কন্যাকে হরণ করে নেন বিড়াল বাহিনী মা ষষ্ঠী। ফলে ছোট বউয়ের কপালে জুটল লাঞ্ছনা আর তিরস্কার। এক পর্যায়ে স্বামী, শাশুড়ি ও অন্যান্যরা মিলে তাকে অলক্ষণা অপবাদ দিয়ে তাড়িয়ে দিলেন বাড়ি থেকে। অগত্যা মনের দুঃখে ছোট বউ চলে গেলেন বনে। একাকী এক ঝোপের মধ্যে বসে উচ্চস্বরে কাঁদতে থাকতেন তিনি। তার কান্না শুনে ছুটে এলেন এক বৃদ্ধা। জানতে চাইলেন তার কান্নার কারণ। ছোট বউ বৃদ্ধাটিকে তার এই করুণ পরিণতির কথা সবিস্তারে বর্ণনা করলেন। সব শুনে বৃদ্ধা বললেন, তোমার নিজের অপকর্ম একটি নিরীহ বিড়ালের কাঁধে চাপানোর ফলই আজ তোমার এই অবস্থা। এবার চকিত হয়ে উঠলেন ছোট বউ। বিড়ালের কথা তো সে নিজে ছাড়া আর কেউ জানে না, তাহলে কে এই বৃদ্ধা? তিনি বৃদ্ধার দিকে জিজ্ঞাসুরে সুদৃষ্টিতে তাকাতেই বৃদ্ধার বেশ ছেড়ে বেরিয়ে এলো স্বয়ং মা ষষ্ঠী। ছোট বউ তৎক্ষণাৎ তার ভুল বুঝতে পেরে লুটিয়ে পড়লেন দেবীর পদতলে। করুণাময়ী দেবীও তাকে ক্ষমা করে ফিরিয়ে দিলেন তার সাত পুত্র ও এক কন্যাকে। ছোট বউ তার আট সন্তানকে নিয়ে বুক ফুলিয়ে ফিরে এলেন গৃহে, আর চারিদিকে প্রচারিত হলো মা ষষ্ঠীর এই ব্রতকথা। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে মা ষষ্ঠীর আখ্যান। তবে মা ষষ্ঠীকে লৌকিক দেবী হিসেবে আখ্যায়িত করা হলেও পুরাণেও তার অস্তিত্ব বিদ্যমান। তাই এবার ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে মা ষষ্ঠীর আখ্যানটি জেনে নেওয়ার পালা। স্বয়ম্ভর মনুর পুত্র প্রিয়ব্রত সমগ্র পৃথিবীর রাজা হলেও তার রাজকাজে একেবারেই মন নেই। বিবাহ করে সংসার ধর্ম পালন করার পরিবর্তে সারাক্ষণ জপে তপে ও ধ্যানে জ্ঞানে মগ্ন থাকতেন প্রিয়ব্রত। প্রিয়ব্রতের এই বৈরাগ্য দশা দেখে পরমপিতা ব্রহ্মা স্বয়ং প্রিয়ব্রতর কাছে এসে বললেন, হে প্রিয়ব্রত, তোমার বৈরাগ্য হয়েছে ভালো কথা, কিন্তু হে পুত্র, সৃষ্টিকে অগ্রসর করতে অবিলম্বে সংসার করারও প্রয়োজন।
ব্রহ্মার এই সস্নেহের ভর্ৎসনায় প্রিয়ব্রত লজ্জিত হলেন এবং অবিলম্বেই ব্রহ্মাবাক্য শিরোধার্য করে মালিনী নামের এক সুলক্ষণা কন্যাকে বিবাহ করে ফেললেন তিনি। এরপর দিন আসে দিন যায়, কিন্তু রানী মালিনী কিছুতেই আর সন্তানবতী হন না। বছরের পর বছর সন্তানের পিতা ডাক শুনতে পেলেন না তিনি। অবশেষে অনেক বছর পর অপেক্ষায় অবসান ঘটিয়ে মালিনীর প্রসব করলেন একটি পুত্র সন্তান। পুত্রটি সর্বগুণ লক্ষণযুক্ত, কিন্তু প্রাণহীন। ফলে রাজপুরীতে যেখানে আনন্দের বাণী ভেসে যাওয়ার কথা, সেখানে তা ডুবে গেল শোকের সাগরে। অন্তঃপুরে কান্নার রোল উঠল। সমস্বরে রানী বারবার মূর্ছা যেতে লাগলেন এবং প্রিয়ব্রতও শোকে একেবারেই মুহ্যমান হয়ে গেলেন। যে সন্তান আজ রাজপ্রাসাদে খেলে বেড়াবে, তাকে নিয়ে চিতায় তুললেন প্রিয়ব্রত। কিন্তু বারংবার চেষ্টা করেও তার চিতায় আগুন দিতে পারলেন না তিনি। অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন, পুত্রের চিতায় তিনিও নিজেও পুড়বেন। তাই আপন তরবারি কোষমুক্ত করে নিজেকে হত্যা করতে উদ্যত হলেন প্রিয়ব্রত। কিন্তু সেই মুহূর্তেই সাদা অথচ নানাবিধি রত্নখচিত রথে এক দেবীকে আকাশ থেকে নেমে আসতে দেখে হতভম্ব হয়ে থমকে দাঁড়ালেন প্রিয়ব্রত। সাদা চাঁপা ফুলের মতো দেবীর গায়ের রং, পরনে ক্ষৌম বস্ত্র, অঙ্গে ফুলমালার সাজ, মুখে প্রসন্নময়ীর হাসি। দেবীকে একেবারে সামনে দেখে প্রিয়ব্রত বুকের সন্তান মাটিতে নামিয়ে করজোড়ে বন্দনা করে বললেন, হে দেবী, আপনি কে? দেবী বললেন, প্রকৃতির ষষ্ঠ অংশ থেকে আমার জন্ম, তাই সকলে আমাকে ষষ্ঠী বলে ডাকে। আমি পুত্রহীনকে পুত্র দান করি, প্রিয়হীনকে প্রিয় বস্তু দান করি, দরিদ্রকে ধন দান করি এবং ক্রিয়াহীনকে শুভ কর্মের দিশা প্রদর্শন করি। এই বলে দেবী প্রিয়ব্রতের মৃত পুত্রকে কোলে নিয়ে প্রাণ ফিরিয়ে দিলেন।
তারপর শিশুটিকে কোলে নিয়েই রথে চেপে স্বর্গের দিকে উড়ান দিলেন দেবী। আচম্বিত এমন অদ্ভুত ব্যাপার দেখে হতভম্ব হয়ে গেলেন প্রিয়ব্রত। তারপর হুঁশ ফিরতেই কাকুতি মিনতি করে এবং দেবীর স্তব করে পুত্রকে ফিরিয়ে দেওয়ার আবেদন করলেন দেবীর কাছে। দেবী তখন তুষ্ট হয়ে স্থির হলেন, বললেন, হে প্রিয়ব্রত, তুমি স্বয়ম্ভুর মনুর পুত্র। তুমি যদি ধরায় আমার পুজোর প্রচলন করো, তাহলে তোমার সন্তান তোমায় ফিরিয়ে দেব। আমার বরে তোমার পুত্র হয়ে উঠবে সকল বিষয়ে গুণবান। পৃথিবীতে সুব্রত নামে বিখ্যাত হবে তোমার সন্তান। প্রিয়ব্রত আনন্দের সঙ্গে কথা দিলেন যে তিনি অবিলম্বেই দেবীর পূজা বিস্তারের ব্যবস্থা করবেন। তার এই সংকল্পে সন্তুষ্ট হয়ে পুত্র অর্পণ করে সন্দেহে স্বর্গে ফিরে গেলেন দেবী ষষ্ঠী। আর এভাবেই ধীরে ধীরে সমগ্র ধরাধামে ষষ্ঠী পুজোর প্রসার ঘটল প্রিয়ব্রতের চেষ্টায়। এবার ভাবুন তো, যে জামাই ষষ্ঠীকে এতদিন আমরা শুধু ভুরিভোজ মহোৎসব হিসেবে জেনে এসেছি, তার পিছনে এত ঘটনা কি আমরা জানতাম? শেষ করলাম আজকের পর্ব। ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও কমেন্ট করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের পর্বে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।